সারাদিনে যে কটা কাজ করি তার মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে আমার জল নেওয়া। কারণ আমি একা একা জল নিতে পারি না, কেউ একজন টেনে দেবে তারপর আমার জল নিতে হয়। ওই কারণে ওই কাজটাই আমার সবথেকে বড় মনে হয়। তারপর দেখো এই যে এই সব কাজ তো আছেই, টুকিটাকি কাজ। সকালবেলা উঠে এই হয়েছে এক জ্বালা, একবার এ বাড়ি একবার ও বাড়ি সবাইকে ডেকে ডেকে, এই ফুলি আয় একটু টেনে দিবি। হ্যাঁ একটু টেনে দিবি। কি আনতে যাচ্ছিস? কি আনতে যাচ্ছিস? তা নিয়ে আয়, নিয়ে এসে একটুখানি টেনে দে, দিবি? সকালবেলা উঠে একবার এবারে একবার বাড়ি ফুলির খোঁজ করতে করতে পাগল, জল টেনে নেওয়ার জন্য। জল টানার লোক হয় না, শুধু খোঁজ করতে হয়। বোতল টোতল এনে সব রেডি করে রেখেছি কলতলায়, জল ভরবো। এই যে লাইন দিয়ে রেখে দিয়েছি। নিজে যে কোনো কাজ না করতে পারলে এরমই সমস্যা হয়, কি আর করা যাবে। যতক্ষণ পারি আমি করার চেষ্টা করি, যে কাজই হোক না কেন। আর যখন পারি না তখন তো আমার অন্যের ভরসা করতেই হয়। এখন আমার কলটা না একদমই বারণ, ওই কারণে হচ্ছে জলের জন্য কারোর না কারোর জন্য অপেক্ষা করতে হয়। এই বাচ্চা মেয়েটা আসে, এর নাম হচ্ছে ফুলি। তো এ আমাকে জল টেনে দেয়, প্রায় মাঝে মধ্যে টেনে দেয়। এবার বাচ্চা তো, কখনো মন হলো টেনে দিল, কখনো মন হলো টেনে দিল না। তো যাই হোক আজকে দিয়েছে। আর এই যে আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব। অনেক দিন ধরে ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করা আর হয় না হয় না। আর মাছও ছিল, তারপর সবজি বাজারও ছিল, সব কিছু পরিষ্কার করে না নিলে না, ফ্রিজ পরিষ্কার করে আবার ওই মাছ ফাছ ঢোকাতে হবে, ওই কারণে আমি এতদিন ধরে করছিলাম না। আর উপরে ডিপ ফ্রিজটাতেও কী হয়েছে, প্রচুর পরিমাণে বরফ জমে গেছে, তো ওটাও হচ্ছে গলাতে হবে, নিচটাতেও জমে গেছে। তো তার মধ্যে ওগুলো বার করে রেখে আমি চলে এলাম দুধটা গরম করতে। দুধ গরম করে আমি একটু দুধ খেয়ে নেবো, নিয়ে তারপর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব। তো দেখো ফ্রিজের এই তাকগুলো সব বার করে নিয়েছি। আর টাইমে জলও চলে এসছে, এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। তো ভাবলাম টাইমের জল চলে এসছে যখন, এগুলো ধুয়ে মেজে নিই আর পরিষ্কারও হয়ে যাবে। তো ওই কারণে সব তাকগুলো বার করে নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বলতো, বলতেও খারাপ লাগে ঘরের কথা বাইরে বলা, কিন্তু খুবই খারাপ লাগে, কষ্ট হয়, তবুও কিছু করার নেই। আমার এই এত মাস হয়ে যাওয়া সত্ত্বেও তারপরেও আমার সব কাজ, নিজের কাজ সব কিছুই নিজেকেই করতে হয়। তো আমার হেল্প করার মতো কেউ থাকে না। আমার শাশুড়ি মা আছেন, কিন্তু আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো ওই ঘরে সব কাজ করতে করতে আমাকে আর টাইম দিতে পারেন না উনি। তো কী আর করবো বলো, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েই সংসার আর কি। তো যত মানাতে পারবে বাড়ির বউরা, যত মানাতে পারবে তত ভালো থাকবে, যখন মানাতে পারবে না তখন ঝগড়া অশান্তির সৃষ্টি হবে। তারপর আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, আমাকে অনেক কিছুই মানিয়ে নিতে হয়, কিছু করার নেই। তো আমি ওই জন্য মুখ বুজে সব কিছু করে নিই যতটা পারি। এরপরেও অনেক কথা শুনতে হয়, যাই হোক। আর বাইরের লোক তো আর বুঝবে না, বাইরের লোক দেখবে বউয়ের ব্যবহারটা। বাড়ির বউ যত মুখ বুজে থাকে ততই ভালো, যখনই মুখ খুলবে তত তখনই সমস্যা হয়ে দাঁড়ায়। তো কী আর করা যায় বলো, তোমাদের সাথে কথা বলতে বলতে দুই একটা কথা শেয়ার করতে করতে আমার এদিকে তাকগুলো ধোয়া হয়ে গেছে। আর এই ফ্রিজটা আমি এখন গাটাগুলো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফ্রিজটা জানো তো আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল আমাকে বিয়ের সময়। আর বাবার কাছ থেকে আমি চেয়ে নিয়েছিলাম, বাবাকে বলেছিলাম বাবা আমাকে একটা ফ্রিজ দেবে তুমি। আমাদের গ্রামের দিকে কারেন্ট ছিল না তখন, হচ্ছে আমার ফ্রিজের খুব ঝোঁক ছিল। তার পরপরই আমার বিয়ে হয়েছে যখন নতুন কারেন্ট এসছে, তো বাবার কাছ থেকে চেয়ে নিয়েছিলাম, তো বাবা এই ফ্রিজটা আমাকে দিয়েছিল। আর তখন তারপরে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে রেখে আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে চলে এসেছি। আজকে মেঘলা ওয়েদার, খুব একটা রোদ্দুর নেই আর বেশ ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আমি দেখো স্নান করে চাদর গায়ে দিয়ে নিয়েছি। এখন একটুখানি রান্না করব। আর কী রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওই ঘর থেকে দিয়েছিল পালং শাক। আমি যেহেতু আলু খাই না, ওই কারণে আলু ছাড়া পালং শাক আমি আলাদা করে আমার মতো করে রান্না করে নিই। আর ওরা যে সবজি দিয়েছিল সে সবজি হয়নি। আমার ঘরে গাজর ছিল, শিম ছিল, টমেটো ছিল, এইগুলো আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এগুলো আমার পালং শাকের মধ্যে দিয়ে আমি আমার মতো করে রান্না করব। আর আমি কোনো তরকারিতে মিষ্টিও খেতে পারি না, প্লাস আলু তো না। তো এইভাবে সব কিছু মেনটেন করে আমাকে খেতে হয় এই সময়। আর যেহেতু ডায়াবেটিস চলে এসছে না, ওই কারণে আমাকে অনেক কিছু মেনটেন করতে হয়। থাইরয়েড আছে, তো এটা প্রেগনেন্সিতে এসেছে, আবার নাকি চলেও যাবে। তো যাই হোক, চলে গেলেই ভালো। তো ওই শিম টিমগুলো ছিল, তোমাদের দাদাভাই যখন এসেছিলো তখন আমাকে কিনে দিয়ে গেছিলো, অনেকটা অনেকটা করে কিনে দিয়ে গেছিলো। দেখো এই বরবটিগুলোও একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, সেই কবে কিনে দিয়েছে, এখান থেকে মনে হয় এক মাস আগে। ফ্রিজের মধ্যে ছিল বলে এখনও পর্যন্ত তবু নেওয়া যাচ্ছে, আর না হলে নেওয়া যেত না। তো কী আর করা যাবে, ওই সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। আর একার সবজি তো আবার অনেকটা বেশি হয়ে যায় কাটলে, অল্প অল্প করে সব কিছু দিতে দিতে বেশি হয়ে যায়। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এবার আমি সবজিগুলো সব কড়াই নেড়ে নেব।
যেহেতু আমি প্রথমেই ফোড়ন দিয়ে দিয়েছিলাম সেই জন্য আর নামালাম না, নামিয়ে আলাদা করে ফোড়ন দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি জিরে আর মরিচ দিয়ে আমি এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমার রেডি হয়ে যাবে পালং শাকের তরকারি।